Welcome বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধির খসড়ায় দেদার বদল আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে এর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ 13,421টি শূন্যপদের জন্য নিয়োগের ক্ষেত্রে নতুন খসড়া বিধি প্রকাশ করতে চলেছে এবং সেই বিধিতে একাধিক বদল আসছে। কি কি বদল আসছে তা নিয়ে আজকে জেনে নেব। এবিপি আনন্দের খবর অনুযায়ী বলা হচ্ছে যে প্রাথমিক যে নিয়োগ হবে সেই নিয়োগের বিধিতে ব্যাপক বদল আসছে। তার মধ্যে রয়েছে টেটের জন্য বরাদ্দ নম্বর এবং অন্যান্য বিষয়। যা জানা যাচ্ছে, বলা হচ্ছে যে টেটের জন্য বরাদ্দ 5 থেকে বেড়ে হলো 25। আগে টেটের ওয়েটেজ ছিল শুধু 5 নম্বর, কিন্তু সেটা বেড়ে হচ্ছে 25 নম্বর। অর্থাৎ টেটকে গুরুত্ব দেওয়া হচ্ছে। যারা টেট পাস করেছেন এবং টেটে ভালো রেজাল্ট করেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ, তারা কিন্তু এতে লাভবান হবেন। পরে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের জন্য যে ওয়েটেজ ছিল 10, সেটাকে কমিয়ে করা হয়েছে 5। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 10 নম্বর ছিল একাডেমিকে, সেটাকে করা হচ্ছে 5। এখানে তাহলে 5 কমানো হয়েছে। এক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিকে 10 থাকলে আরও বেশি ভালো হতো। যাই হোক, 5 কমানোর জন্য বলা হচ্ছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের জন্য ওয়েটেজ কমে হচ্ছে 10 থেকে 5। এরপর যেটা বলা হচ্ছে যে আরেকটা নির্দিষ্ট বিষয় যেটা বলা হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য যে নম্বর বরাদ্দ থাকতো সেই নম্বর কিন্তু আর দেওয়া হবে না। এবার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য নম্বর সম্পূর্ণ বন্ধ করা হলো। অর্থাৎ যে নম্বর বরাদ্দ নম্বর ছিল সেই নম্বরে বদল আসছে, অর্থাৎ একেবারেই উঠিয়ে দেওয়া হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকে। যেটা গুরুত্বপূর্ণ, খুব শীঘ্রই বলা হচ্ছে যে এই যে বিধি, তার চূড়ান্ত নিয়োগ বিধি প্রকাশ করা হবে, খুব দ্রুত হবে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যেটা গুরুত্ব সেটা কিন্তু বাড়ছে, বিশেষ করে বাড়ছে টেটের ক্ষেত্রে, টেটের গুরুত্ব কিন্তু বাড়ছে। আর সবশেষে যেটা বলি, কিছুদিনের মধ্যেই কিন্তু চূড়ান্ত যে নিয়োগ বিধি সেটা প্রকাশ হবে এবং দ্রুত নিয়োগের ক্ষেত্রে যাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপাতত এটুকু খবর, আরও খবর পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।